গাজীপুরের কালিয়াকৈরে মাদ্রাসা পড়ুয়া ছাত্রীকে দিনের পর দিন যারা ধর্ষণ করেছে, এরা পশু, এরা নরাধম, অনতি বিলম্বে শাস্তি দেওয়া লাগবে। ধর্মের দোহাই দিয়ে এ কথা বললেই অনেকে বলবে হিন্দু তো, এই জন্য হুজুর জোরে বলছে। হিন্দু দেখে নয়, অসাম্প্রদায়িক এই দেশে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা আমরা চাই না। ইদানিং আমরা দেখছি কেমন যেন তারা বারবার মুসলমানদেরকে বিভিন্ন বিষয়ে শান্তিপ্রিয় মুসলমানদেরকে উস্কা দিচ্ছে, মুসলমান তাদের উস্কানিতে মেতে উঠবে না, ঠিক কিনা বলেন? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে কোরআন অপমান করছে, পরে কয় ও পাগল। তো তুই যদি পাগলই হস, তোর জায়গা তো পাবনায়, তোর জায়গা নর্থ সাউথে হতে পারে না। এখন আবার দেখেন হিন্দু কয়েকজন মিলে মুসলিম একটা দেশে আমার মুসলিম নারীদেরকে তারা শ্লীলতাহানি করার পর জিডি করতে গেছে, সেখানে তারা প্রেশার ক্রিয়েট করতেছে। এরপরে কয় তারা নাকি এই দেশের মধ্যে কষ্টে আছে। প্রেশার ক্রিয়েট করার পর আলেম ওলামা মিলে ঐক্যবদ্ধ হয়েছে। আমি বলবো অনতি বিলম্বে অপরাধী গোষ্ঠী দশ জন, পনেরো জন, বিশ জন যারা মিলে এই কাজে সহযোগিতা করেছে, সবগুলারে শাস্তির আওতায় আনা লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম মানুষকে আল্লাহ তাআলা বানাইছে, আকল দিছে, যৌন চাহিদা দিছে। পশুকে আল্লাহ তাআলা বানাইছে, আকল দিয়েছে না, আকল নেই। পশুর আছে যৌন চাহিদা, মানুষের আছে আকল, মানুষের আছে যৌবিক চাহিদা। পশুর আছে যৌবিক চাহিদা, আকল নেই। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আকলও দিছেন, যৌন চাহিদা দেননি। তাহলে মানুষ আল্লাহ কয়টা দিছে? আকল আর আর পশুরে কয়টা দিছে?